তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি ডুয়ার্সে চা বাগান। সকালবেলার অসাধারণ ভিউ, খুবই খুবই সুন্দর লাগছে। যারা যারা চা বাগান দেখতে ইচ্ছুক অবশ্যই চলে আসবে। আর এই অসাধারণ দৃশ্যগুলো দেখে মন অনেক অনেক শান্ত হয়ে যাবে, অনেক ভালো লাগবে। ওদিকে হলো আমাদের রিসর্ট, যে গাড়ি পার্কিং করা আছে। এই যে হলো আমার হাজব্যান্ড, বাবারে দাঁড়িয়ে খুব ইয়ে নিচ্ছে। তবে চা বাগানের দৃশ্য অনেক সুন্দর, সেই লাগছে, ওয়াও ওয়াও লাগছে, নাইস নাইস। এদিকে পিক নেওয়া হচ্ছে, সেলফি চলছে, selfie. Nice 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 couple. আমিও তুলে নিয়েছি এর মধ্যে, আমিও অনেক সুন্দর লাগছে চা পাতাগুলো।
চা বাগানটা ভালোই বড়, খারাপ না।
হ্যাঁ, অনেকটা দূর বিস্তৃত, সে অনেক বড়, সামনে আরো অনেক, মানে আমরা হয়তো বুঝতে পারছি না, পাটা তোই সেই লাগছে। ওইটা সামনে ওটা কি গাছ? হ্যালো, হাই। চা বাগান, চা বাগান আর চা বাগান। আমরা চলে এসেছি চা বাগানে ঘুরতে। আমি তুলে নিয়েছি। হ্যালো বন্ধুগণ, আমরা চলে এসেছি চা বাগানে। চা বাগান, চা বাগান, চা বাগান। তো চায়ের পাতা নিতে ভয় লাগছে।
তারপর এইদিকে এসে এইদিকে।
আমি ছবিটা কোথা দিয়ে দেবো?
হুম।
ওই এইটার মধ্যে ঢুকে যাবো নাকি? না না, এই রোদের মধ্যে দাঁড়াবে, আমরা বাইরে থেকে তুলে দেবো। রিসর্ট।
ওদেরও হাসি লাগছে।
তো হ্যালো, এদিকটায় সূর্যটা তাকাতে পারছি না।
শুধু যেও না, সাপ ফাপ আছে,
এর মধ্যে কি বিষাক্ত সাপ থাকে নাকি?
সাপ টাপ থাকে না?
নিচের দিকে তো কাটিং, উপরে কাটিং, নিচে তো ফাঁকাই আছে।
থাকলে কখন থাকবে তুমি তো আর বুঝবে না, যারা থাকবে তো কাজ করে তারাই বুঝবে,
ও আচ্ছা, কি আওয়াজ শুনতে পায় হয়তো। হ্যাঁ,
আর না হলে ওরাও সাবধানে কাজ করবে কি করে।
সেটাই তো বুঝতে পারি না, ওরা তো সবসময় কাজ করে। এইদিকে সূর্যটা উঠছে তো, মানে এদিকে তাকানোই যাচ্ছে না, এই ভিউটা নিতেই পারছি না।
হুম।
সূর্যের ভিউটা কোথায়?
সকালে আর একটু সকালে উঠলে ভালো হতো।
ওই 6টার দিকে যখন ঘুমটা ভেঙেছিল,
ওদের সঙ্গে একটু সেলফি টেলফি নিলি।
ওরা কখন এসে চলে গেল সেটাও তো বুঝতে পারলাম না।
না না, এমনি আমাদের এদিকে ভালো ছবি।
DSLR তুললে তো কথাই নেই।